আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক প্রতীক্ষার পর বৃষ্টি নামলো, ঘূর্ণিঝড় হচ্ছে সামুদ্রিক এলাকায় আর তাণ্ডব দেখাচ্ছে ঢাকায়। এখানে তো আশেপাশে গাছপালা নাই, এই যে একটা গাছ অনেক দূরে দেখা যাচ্ছে, এই গাছটা কিভাবে ইয়ে হইতেছে বাতাসের সাথে। বৃষ্টি পড়তেছে কিন্তু এখনো কোনো ঠান্ডা মনে হচ্ছে না রুমের ভিতরে। ভাবছি খিচুড়ি রান্না করব, আর অনেকদিন পরে বৃষ্টি নামছে, গরমের জন্য খেতে পারি নাই, তো ভাবছি আজকে একটু খিচুড়ি রান্না করব। সেই খিচুড়িটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি সবাই দেখবেন। শুরু করা যাক। তো খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ খেসারির ডাল, এক কাপের থেকে একটু কম নিয়ে নিয়েছি মাসকলাইয়ের ডাল, এক কাপের থেকে সামান্য কম নিয়ে নিয়েছি হচ্ছে মুগ ডাল, এটা হচ্ছে দেশি মুগ ডাল ছোট যেটা, সেটা নিয়েছি। এক কাপ নিয়ে নিয়েছি মুসুরি ডাল। মুসুরির ডাল হচ্ছে একটু বেশি নিলাম, আর হচ্ছে খেসারি ডালটা একটু বেশি নিলাম, আর দুইটা ডাল একটু কম কম নিলাম। আমি খিচুড়িতে হচ্ছে ডাল বেশি দেই, কারণ ডাল বেশি দিলে খিচুড়ি খেতে মজা হয়। এবার আমি ডালগুলোকে একটু হালকা ভেজে নেব।
ডালগুলোকে এখন কষলে ভালো করে ধুয়ে নেব। এখানে আমি চালও নিয়ে নিয়েছি ডালের সমান। এখন চালগুলোকেও ধুয়ে নিচ্ছি, দিয়ে ডাল আর চাল একসঙ্গে করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তেল, ধনিয়া গুঁড়ো, আদা রসুন বাটা।
হলুদ, জিরে গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা।
এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার পানি দিয়ে দেব। বাস আগুন জ্বালিয়ে চুলায় বসিয়ে দেবো হাই ফ্লেমে। এবার মুরগির মাংসটাকে বসাবো। পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছি তেল, একটুখানি ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি একটু ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। আবার একটু কষিয়ে নেব।
কি হলো? কেন?
দিয়ে দিচ্ছি লবণ। ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিব মুরগির মাংস।
কি হলো? আমি বেরিয়ে পড়তেছি।
এবার ভালো করে কষিয়ে নিয়ে আলু দেব। আসলে এখানে বিদ্যুৎ চলে যাওয়ার কারণে আমি ভালো করে আর ভিডিও করতে পারি নাই, বাকিটুক এইটুকু করা হয়েছিল। বৃষ্টি পড়তেছে, বৃষ্টির দিন খিচুড়ি খেতে অনেক মজা হয় ঠান্ডা ঠান্ডায়। আমি আর রান্না দেখাইতে পারি নাই কারণ বিদ্যুৎ চলে গিয়েছিল। এখন হচ্ছে আমি এই যে প্লেটে নিয়ে নিলাম খাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।